জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, এক জোড়া জুতা দিয়ে দিছে না।
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাই মনে করবো নি? আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি 79-এর উপরে থাকতে তাই আর 53 এ যদি অফার পাই তাহলে আর্থিক লেনদেন হইছে।
আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ। কাগজ বেরিয়েছে।
তো পার্সেন্টেজ কেমন আছিল?
আমার কি জানি 75 আছিল আমার, 75।
আর অখন যারা নাম আইছে অমরপুরে,
73ও।
70, আমার কথা 56 পাই এসে না, মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে। এ জানে কত কষ্ট। পার্টি কাজ করে এসে আবার মাপ দিয়ে এই পাড়া দিয়ে আমি শুধু টিকছি, কোনো কেউ টিকছে না। বহুত লোক দিছে এই পাড়া দিয়ে এসে, শুধু আমি টিকছি। এক জোড়া জুতার টাকা দিছে না। এটাই বহুত কষ্ট দিতাম দিন। এই দিন আছে না, জীবনে ভুলতে পারতাম না। এ পার্টি শেষ।
শঙ্কর চৌধুরী।
আমরা শঙ্কর চৌধুরী হইছে আমরা বুথ প্রেসিডেন্ট। আর এই তার হইছে কি তার সঞ্জীব দাস হইছে মন্ডল এটা, ঠিক আছে? আর শঙ্কর চৌধুরী আমারে কইছে, মেয়েরে আমি দিতাম না, মেয়ে আমার বিয়া দিয়া লাইলে আমরা এই পাড়ার থেকে যাইবো গা, আমি তোরে দিমু, তুই আমরা পাড়ার থাকবি সবসময়, তুই ইতান করবি। আমার এ কথা রাখছে না। বহুত কষ্ট, 18 আগের থেকে আমি এদিকে নামছি, এটা কেউ আমার ইতান করতে পারতো না। আর আমার ভাই আর এ জীবন আইতে পারতো না। আমি আজকের থেকে পাগল। শেষ। কইছে, তো তুই বাড়িতে পারবি নি? এ কাকি, তোমারে কিছু কইছি নি? উত্তম নাকি কিছু কইছি নি? আমি রঞ্জিত দাস রে। আমার বা আমার ঘরে সুবার ভিতরে এসে গায়ে গেছে। আরে না, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ। আমার ভাই কেউ আইতে পারতো না। কোনো পার্টি আইতে পারতো না।
আমার তো আগে দিছে না, এই টিএসআর এ, তুই আমি এটা বলছি নি।
না।
যেমনি কইছে, যেদিকে কইছে, এদিকে কুত্তার মতো দৌড়াইছে, এরপরে
এক জোড়া জুতা দিয়ে দিছে না, এক জোড়া আমার জুতা, জুতা দিয়ে দিছে না, জুতা দিয়ে দিছে না, এক জোড়া জুতা দিয়ে দিছে না।
যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাই নিঃস্বার্থে করছে, কিন্তু কইছে না ভাই, এক ফোঁটা জুতার দামও পাইছে না। যারা স্বার্থ লইয়া কাম করছে তারা ঠিকই পাইছে, কিন্তু আমার ভাই নিঃস্বার্থ ভাবে কইরাও কিচ্ছুই পাইছে না।
বহুত কষ্ট হয়েছে, আর ভালো লাগে না, এই শেষ, আর ভালো লাগে না।
তুমি কি এর ইন্টারভিউ দিছিলে?
আমি ত্রিপুরা পুলিশ ইন্টারভিউ দিয়েছিলাম। আমারে কইছে দিব 100% গ্যারান্টি, তো এই সেটা দিছে।
নাম্বার কত পাইছো?
কাগজও দেয় আমার।
নাম্বার
কাগজ দেয়
কাগজ দিয়েছে।
তোমার পার্সেন্টেজ কেমন আছিল?
আমার কি জানি 75 আছিল আমার। 75।
আর অখন যারা নাম আইছে অমরপুরে,
73।
70, আমার কথা 56 পাইছে না, মেয়ে একটা পাইছে আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডে পাইছে রে। আমার কত সেইটা? আমি বহুত কষ্ট মেয়ে, আমার কথা শোনো, মেয়ে কেড়ে পাইছে?
মেয়ের করে কি কোনো
এটা আমি কি জানি কয়, সঞ্জু সাহার লগে আমি কথা কমু, আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগে আমি কথা কমু।
অন্য ডিস্ট্রিক্টে তো
আর ছবি সরকার, ছবি সরকারের লগে কথা কমু আমি।
তোমার কেডা গ্যারান্টি দিছে?
আমারে সঞ্জু সাহা দিছে, আর হচ্ছে কি জানি কয়, সঞ্জু সাহা আর হচ্ছে, আরে, একটু
এ আমাদের বাইরে প্রায় বিজেপি আওয়ানের আগের থেকেই রঞ্জিত দাসের লগে কিন্তু ঘুরে, মানে চলাফেরা যেন মিছিল মিটিং যা আছে, অপু সহ জানে। এদিকে যে আগে ইতান আছিল, বুথ প্রেসিডেন্ট আছিল, এরপরে যে সঞ্জু তারাও জানে, এরপরে দিয়ে আপনার শঙ্কর চৌধুরীও জানে, ছবি পিসিও জানে যে আমরা মেম্বার, তারাও জানে সব। কিন্তু <clears throat> টিকছে তো অনেক কষ্ট করে, কিন্তু তার থেকে কম, মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লাইছে। কিন্তু হ্যাঁ, এই পাড়ার ওই মার্কে পাইয়া লাইছে, কিন্তু হে পাইছে না।
তোমার কি মনে হয় এর মধ্যে আর্থিক লেনদেন হইছে?
আমার তো মনে হয় লেনদেন ছাড়া কি তাইনে এমন করবো নি? আর্থিক লেনদেন ছাড়া কি এটা নইব নি? যে হ্যাঁ যদি 79-এর উপরে থাইকে থাকে, আর 53 এ যদি অফার পাইলে তাহলে আর্থিক লেনদেন হইছে। এর থেকে আমাদের তো আছে, হোয়াটসঅ্যাপে তো আছে, 73 এ যদি 72 এ আমাদের তো লিস্টে আছে, লিস্টটা পাঠাইছে তো আমারে। 72 এ 73 এ যদি অফার পাইলে তার অন্য ডিস্ট্রিক্টে, তাহলে আমরা গোমতী ডিস্ট্রিক্টের অমরপুরের ভিতরে কেটে না। তাই নাকি আলাদা মেরিট লিস্ট করেন না রঞ্জিত দাসে?